উনিশশো বিরানব্বই সালে উনিশশো বিরানব্বই সালে একটা বড় ধরনের হত্যাকাণ্ড হয়েছিল, লোগাং হত্যাকাণ্ড, লোগাং এলাকায় হত্যাকাণ্ড হয়েছিল।
ভাই হইলে আপনি সরেন।
সেই হত্যাকাণ্ডের পরে আমরা একটা কমিটি করেছিলাম, পার্বত্য চট্টগ্রাম মৌলিক অধিকার সংরক্ষণ কমিটি। সেটা হচ্ছে প্রথম বাঙালি এবং পাহাড়ের বিভিন্ন জাতি তাদের সম্মিলিত একটা মঞ্চ ছিল প্রথম। এবং সেই কমিটি থেকে বিভিন্ন আলোচনার মধ্যে দিয়ে আমরা কিছু দাবিনামা উপস্থিত করেছিলাম। সেই দাবিনামাগুলো এখন পর্যন্ত একটাও বাস্তবায়ন হয়নি। তার মানে উনিশশো বিরানব্বই সালে যেগুলো উত্থাপিত, ওর মধ্যে অনেকগুলো অনেকেই ছিলেন, আইনজীবী ছিলেন, রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠনের প্রতিনিধি ছিলেন, এমনকি এখন অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা তিনিও ছিলেন এই কমিটিতে, আজিবুর রহমান খান, তিনিও এই কমিটিতে ছিলেন। আমরা ওই লোগান পার্বত্য চট্টগ্রাম সফর করে এই কমিটি করেছি। তো সেখানে এই দাবিগুলো যেগুলো ছিল তার মধ্যে অনেকগুলো এখানে আছে, যেমন এই যে গণহত্যার বিচার, ওখানে তো অনেকগুলো লোগাং, লংগদু সহ বেশ কিছু গণহত্যা হয়েছিল যেগুলোর কোনো বিচার হয়নি। তারপরে সেনা শাসন প্রত্যাহার করা, ভূমি সমস্যার সমাধান করা, সাংবিধানিক স্বীকৃতি, তারপর বিভিন্ন ধরনের যারা বাঙালি ওখানে আছেন তাদের যে বাঙালি ওখানে যেভাবে আছে, মানে বাঙালি বাঙালি এই যে সেটলার শব্দটা, সেটলার শব্দটা যেটা জ্যোতির্ময় বললেন যে সেটলার শব্দটা নিয়ে অনেক সময় অনেকেরই একটা মানসিক আপত্তি থাকে বা একটা তারা অপমান বোধ করেন অনেকে, কিন্তু সেটলার শব্দটা এসছে সেটলার কর্মসূচির কারণে।
বলেন ভাই যখন দেব।
এটা এটা সরকার থেকে সেটলারের কর্মসূচি নেওয়া হয়েছিল, এটা জিয়াউর রহমানের সময় উনআশি সালে। তার আগে যে বাঙালিরা যায়নি এখানে তা না, কিন্তু বাঙালিরা তার আগে গেছে এবং তাদেরকে সেটলার বলা হয় না, তারা সেটলার, তারা ওইখানেই থাকেন এবং তাদের নিয়ে কোনো সমস্যাও নাই। পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জাতির সাথে বাঙালিরা শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে। সমস্যাটা তৈরি হয়েছে যখন রাষ্ট্রীয়ভাবে কর্মসূচি নেওয়া হলো যে ওইখানে অন্যান্য জাতিগুলিকে সংখ্যালঘু বানাইতে হবে, বাঙালিকে সংখ্যাগুরু করতে হবে। এইরকম একটা রাষ্ট্রীয় কর্মসূচির অধীনে Bangladesh এর বিভিন্ন অঞ্চলের গরিব, ছিন্নমূল, গরিব, যাদের থাকার জায়গা নাই, এরকম মানুষদেরকে জমি দেওয়া হবে, খাওয়া দাওয়া হবে, এগুলি বলে সামরিক বাহিনীর প্রকল্পের অংশ হিসেবে তাদেরকে নিয়ে যে ওইখানে যখন বসানো হইলো এবং তাদের অনেককেই ক্যান্টনমেন্টের বাঁশ দিয়ে বসানো হইলো একটা ঢালের মতো, তখনই এই যে সেটলার এবং বাঙালি পাহাড়ি যে সমস্যাটা তৈরি, এগুলো এগুলো শুরু হলো। তখন বাঙালিরা ওইখানে তো মর্যাদা নিয়ে একটা জায়গায় বসবাস করা এবং সেরকম সম্মানজনক জায়গা, এরকম জায়গায় তো বাঙালিদের অবস্থান, তারা বাঙালিদেরকেও ওইভাবে করা হয়নি। বাঙালিদের দেখা, বাঙালিরা কতটা তাদের নামে রেশন যায়, তাদের নামে এই এই যে বিভিন্ন ধরনের উন্নয়ন কর্মসূচি। এখন যদি এরকম হয় যে একটা বাঙালি জনগোষ্ঠীকে তাদের দুর্বলতার সুযোগ ওইখানে নিয়ে যাওয়া হইলো, তারপরে তাদেরকে ব্যবহার করা হইলো ওইখানে একটা সবসময় চিরস্থায়ী দ্বন্দ্ব সংঘাত তৈরির জন্য, তাইলে তো সেইটা সমস্যার সমাধান আর সমস্যাকে আরো জটিল করবে। সেটাই হয়েছে। যে কারণে বিরানব্বই সালে আমরা বলেছিলাম যে এই যারা ওইখানে বাঙালি আছেন তাদের শান্তিপূর্ণ এবং মর্যাদাপূর্ণ একটা অবস্থান কিভাবে ঠিক করা যায় এটা আলোচনায় আনতে হবে। এই এই বিষয়টাও এখানে এসেছে। যেটা আমি বলছি যে বিরানব্বই সালে আমরা যেগুলি তুলেছিলাম সেই সমস্ত বিষয়গুলি এখনো বলতে হচ্ছে। এখন ধরুন সমস্যাটার একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে যে অনেক ধরনের সরকার তো আমাদের পরিবর্তন হলো Bangladesh এ, কিন্তু এই পার্বত্য চট্টগ্রাম যদি দেখা যায়, দেখা যাবে যে পার্বত্য চট্টগ্রাম বিষয়ে একটা ধারাবাহিকতা আছে। এই ধারাবাহিকতার উৎস হচ্ছে একটা তো শুরু হলো পাকিস্তান আমলে, যেটা কাপ্তাই বাঁধ, কর্ণফুলীর বিদ্যুৎ কেন্দ্র, মাত্র আড়াইশো মেগাওয়াট বিদ্যুতের জন্য লক্ষ মানুষকে উচ্ছেদ করা হলো। তো কি কারণে অবিশ্বাস, অনাস্থা, অশান্তি, প্রতিবাদ এগুলি তৈরি হবে না কেন? মানে আড়াইশো মেগাওয়াট বিদ্যুৎ সেটা করার জন্য একটা বাঁধ করা হলো এবং সেই বাঁধের জন্য লক্ষ মানুষ উচ্ছেদ হয়ে গেল, তাদেরকে জানানো হয়নি। সেটা ষাট দশকে আইয়ুব খানের সময়। তারপরে পার্বত্য চট্টগ্রামের মানুষ তারাও অনেকে অংশগ্রহণ করেছেন, মুক্তিযুদ্ধ হয়েছে। সেই মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে Bangladesh স্বাধীন হওয়ার পরে মানবেন্দ্র নারায়ণ লালার কথা আপনারা জানেন। পার্লামেন্টে যখন সংবিধানে যখন সংবিধানে বলা হচ্ছে যে Bangladesh এর সবাই বাঙালি বলিয়া পরিচিত হইবেন, তখন তিনি বললেন যে আমরা তো বাঙালি না, আমরা কেন বাঙালি বলে পরিচিত, আমরা তো বাঙালি না, আমরা অন্য জাতি, কিন্তু আমরা Bangladesh এর নাগরিক, তো সেইভাবে আমাদের স্বীকৃতি দিতে হবে। শেখ মুজিব তো রীতিমতো তাদের ধমক দিয়ে বসিয়ে দিলেন এবং বললেন যে তোমরা বাঙালি হয়ে যাও, তোমাদেরকে বাঙালি হিসেবে প্রমোশন দিলাম। এই এটা তো কোনো অন্য জাতির প্রতি কোনো সম্মানজনক ব্যবহার না, এটা হচ্ছে তাদেরকে একটা প্রজা হিসেবে বা অসম্মান। ওইটি ওইটা কিন্তু সূচনা হলো Bangladesh স্বাধীন হলো Bangladesh, কিন্তু সমস্যার সূচনা। এবং তারপর এখানে ক্যান্টনমেন্ট বসলো সামরিক শাসন বসানোর আগে, তার পাল্টা হিসেবে জনসংহতি সমিতি হলো, শান্তি বাহিনী হলো, এই সমস্ত চলতে থাকলো। তারপর পঁচাত্তর সালে আমরা সবাই সামরিক শাসন হয়েছিল, সেই সামরিক শাসন নব্বই পর্যন্ত চললো এবং এর মধ্যে অনেকগুলো গণহত্যা হলো, যেগুলির কোনো তদন্ত, কোনো বিচার, কোনো সেগুলির পর্যালোচনা কিছুই হয়নি। নব্বই সালে সামরিক শাসন চলে গেল, নির্বাচিত সরকার আসলো, বিরানব্বই সালে আরেকটা বড় গণহত্যা হলো লোগান।
মানে নির্বাচিত সরকার এসে কোনো পরিবর্তন হয়নি। তারপরে এগুলি চলতে থাকলো। সাতানব্বই সালে যেটা ফয়জুল হাকিম বললেন, অনেক ধরনের জাতীয় আন্তর্জাতিক অনেক ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে একটা শান্তি চুক্তি হলো। যে শান্তি চুক্তি হওয়ার পরে শান্তি হয় নাই। কেন শান্তি চুক্তি হওয়ার পরেও শান্তি হলো না, সেটা তো আমাদের একটা মনোযোগ বিশ্লেষণ কিংবা সেটার একটা অনুসন্ধান দাবি করে। দুইটা বড় সমস্যা সেখানে সমাধান হয়। একটা হচ্ছে ভূমি সমস্যা, কিভাবে সমাধান হবে সেটা, আরেকটা হচ্ছে সাংবিধানিক স্বীকৃতি। মানে জাতি যারা তাদের অস্তিত্বই স্বীকার যদি না করে একটা রাষ্ট্র, তাদের তারা যে তারা যে এখানে অবস্থান করে, আপনি আপনার পাশের লোককে অস্তিত্বই স্বীকার করেন না, তার তার সাথে আপনি কি করে ডায়ালগ করবেন কিংবা কি করে সম্মানজনক একটা বসবাস, অস্তিত্বই তো স্বীকার হচ্ছে। তোমরা বাঙালি হয়ে যাও বললেই তো হবে না একজন বাঙালি। ওই জাতিগত এই যে সাংবিধানিক স্বীকৃতি সেটা হইল না, এবং সেটা যে হইল না সেই সরকার পরে আবার আরেকবার যখন আসছে তখন সংবিধানের সংশোধন হলো, সেখানেও এই একই জিনিস থাকলো, নৃগোষ্ঠী নৃগোষ্ঠী বলা হইলো, কিন্তু তাদেরকে তাদের জাতিগত স্বীকৃতি যেটা সেটা হয়। তো তার মাঝখানে আবার চার দলীয় জোট সরকার আসছে, তত্ত্বাবধায়ক সরকার আসছে, সামরিক বাহিনী সমর্থিত। এই পার্বত্য চট্টগ্রাম নিয়ে এই যে সমস্যার উৎস সেগুলি সমাধান হয় নাই, এবং সামরিক শাসন সেনা শাসনের যে চাপ সেই চাপেরও কোন রকম সেগুলো হালকা হয়নি। মাঝখানে একটা ঘটনা ঘটছে সাতানব্বই পর থেকে, সেগুলো পার্বত্য চট্টগ্রামের অর্থনীতির মধ্যে একটা পরিবর্তন রূপান্তর আসছে। সেখানে অনেক রকম পুঁজি যাওয়া শুরু হয়েছে, দেশি পুঁজি, বিদেশি পুঁজি, পর্যটন এবং অন্যান্য কিছু। এবং এই সেনা শাসনের কারণে ওইখানকার খবরাখবর কিছুই আসে না Bangladesh এ, বাঙালি সমাজ জানেও না তো ওখানে কি হচ্ছে না হচ্ছে। কিন্তু ওইখানে গোপনে গোপনে পাহাড়গুলি চলে গেল বিভিন্ন লোকের হাতে। আমি এই সবার এই কথাটা বলতে চাই, অন্তর্বর্তী সরকার, আপনারা পার্বত্য চট্টগ্রামের সমস্যার সমাধান, পরিপূর্ণ সমাধান তো আপনাদের করার ক্ষমতা এখতিয়ার নাই, সেটা আমরা বুঝি, কিন্তু অনেক কিছুই আপনারা করতে পারেন। তার মধ্যে একটা হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামের পাহাড়গুলি কাদের দখলে আছে এটা প্রকাশ করা। পার্বত্য চট্টগ্রামের পাহাড়গুলো কাদের ইজারায় আছে, কোন কোন যারা এই যে বিশাল বিশাল লুটেরা গোষ্ঠী, আমরা বাঙালি বিভিন্ন ব্যবসায়িক গোষ্ঠীর নাম জানি, কিংবা সামরিক বেসামরিক অবসরপ্রাপ্ত বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতা, এমপি, মন্ত্রী, কাদের কাদের নামে পাহাড় আছে, পাহাড়গুলো কারা দখল করে রেখেছে সেটার তালিকা প্রকাশ করা। এবং সেইখানে এই যে পাঁচতারা হোটেল, প্রত্যন্ত অঞ্চল পাহাড়, সেইটার নষ্ট করে সেখানে পাঁচতারা হোটেল বানানোর কর্মসূচি, এই সমস্ত পুঁজির কারণেই গেছে। মানে ওখানে একটা পুঁজিবাদী রূপান্তর হয়েছে, যে যার মধ্যে দিয়ে আপনার ধরেন এনজিও বলেন কিংবা অন্যান্য যে সমস্ত কর্মসূচি, সেইগুলি ব্যাপকভাবে, এবং সেটা সেটার একটা বড় ধরনের নিরাপত্তা ব্যবস্থা তৈরি হয়েছে সেনা শাসনের কারণে।
কারণ সেনা শাসন থাকলে খবরাখবর কোথাও যাচ্ছে না, কে কোনটা দখল করলো সেটারও কেউ জানে না, কোনো জবাবদিহি নাই, কোনো স্বচ্ছতা নেই, সুতরাং তাদের জন্য খুব সুবিধাজনক এটা। সুতরাং পুরা উন্নয়ন কর্মসূচি, উন্নয়ন বরাদ্দ পার্বত্য চট্টগ্রামে কি কি গেল সেটা সম্পর্কে আমরা একটা স্বচ্ছ জবাবদিহি চাই। Bangladesh এ সরকার একটা শ্বেতপত্র কমিটি করেছেন অর্থনীতির অবস্থা, দুর্নীতি ইত্যাদির জন্য। সেই শ্বেতপত্র কমিটির মতো এখানে আরেকটা শ্বেতপত্র হইতে হবে পার্বত্য চট্টগ্রামে অর্থনৈতিক ক্ষেত্রে কি কি উন্নয়ন প্রকল্প গেল, কত উন্নয়ন বরাদ্দ গেল, কোথায় কার কার কাছে সেগুলো আছে, কিভাবে ব্যয় হয়েছে, সেটার একটা স্বচ্ছ চিত্র চাই। পাহাড়গুলো কারা কারা দখল করেছে সেটার একটা চিত্র চাই। এটা তো অন্তর্বর্তী সরকারের দায়িত্বের মধ্যেই পড়ে এবং তার যে এখতিয়ার তার মধ্যেই পড়ে। দুই নম্বর হচ্ছে সংবিধান কমিশন হচ্ছে একটা সরকার কথাবার্তা বলবে, সেই সংবিধান কমিশন সেই সংবিধান কমিশনকে খুবই গুরুত্বের সঙ্গে এটা নিতে হবে যে সংবিধানের মূল সমস্যাগুলো কি কি ছিল, সেই মূল সমস্যা যেগুলো মানে মৌলিক সমস্যা যেগুলো সংবিধানের ছিল Bangladesh এ বাহাত্তর সালের সংবিধানের পরবর্তীকালে সংশোধনী হয়েছে, সেটার একটা প্রধান হচ্ছে যে অন্যান্য জাতিগুলি স্বীকৃতি দেওয়া হয়নি। সুতরাং সংবিধান কমিশন এটাকে গুরুত্বের সঙ্গে নিবে, অন্তর্বর্তী সরকারের সমষ্টিগতভাবে সরকারিভাবে এটা স্বীকৃতি দেওয়া উচিত যে হ্যাঁ এখানে এটা একটা মৌলিক সমস্যা সংবিধান সত্তর অনুচ্ছেদ যেমন একটা মৌলিক সমস্যা, এইটাও একটা মৌলিক সমস্যা যে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়নি অন্যান্য জাতিগুলো। তো সুতরাং সেটাকে গুরুত্বের সঙ্গে নিয়ে আসতে হবে। এবং এর পাশাপাশি এই এই Bangladesh এ আহ সেনা শাসন প্রত্যাহার সহ অন্যান্য যে সমস্ত দাবিগুলি তোলা হয়েছে সেটা Bangladesh এর সামগ্রিক গণতান্ত্রিক রূপান্তরের সাথে সম্পর্কিত। Bangladesh এর সমতল এক জায়গায় থাকবে, পাহাড় আরেক জায়গায় থাকবে, এটা তো হতে পারে। এবং মোশরেফা মিশু সঠিকভাবে বলেছেন যে দেখা যাচ্ছে যে পাহাড়ে একই রকম অবস্থা আছে আর শ্রমিকদের মধ্যে একই রকম অবস্থা আছে, মানে শ্রেণীগত এবং জাতিগত দুই জায়গাতেই দেখা যাচ্ছে যে স্বৈর শাসনের সময় যে নিয়মাবলী কার্যক্রম সেই জায়গাটাই ধারাবাহিকতাই আছে। আমরা কি অবস্থার মধ্যে ছিলাম সেটার তো প্রত্যক্ষ প্রমাণ আমাদের পাশেই মাইকেল চাকমা। মাইকেল চাকমা হচ্ছে একটা প্রতিনিধি যে আমরা কি অবস্থার মধ্যে ছিলাম, পাঁচ বছর তিনি তাকে আয়না ঘরে থাকতে হয়েছে। সেই রকম একটা ভয়ঙ্কর যে পরিবেশ, সেই পরিস্থিতির অবসানের জন্যই, সেই গণতান্ত্রিক একটা রূপান্তরের জন্যই তো আমাদের লড়াই। তো সেটা সব জায়গায় হতে হবে, সেটা শ্রেণীগতভাবে হতে হবে, জাতিগতভাবে হতে হবে, ধর্মীয়ভাবে হতে হবে, লিঙ্গীয়ভাবে হতে হবে। তাহলেই আমরা একটা বৈষম্যহীন Bangladesh এর একটা গণতান্ত্রিক রূপান্তরের মধ্যে যেতে পারবো। তো সেই জায়গাটার এই গুরুত্বপূর্ণ জায়গা পার্বত্য চট্টগ্রাম এবং অন্যান্য সংখ্যালঘু জাতি, সেই বিষয়টা এই অন্তর্বর্তী সরকার গুরুত্বের সঙ্গে গ্রহণ করবে। এবং এখানে যে সাতটা দাবি উপস্থিত করা হয়েছে, এই সাতটা দাবি অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিয়ে একটা ব্যাপক একটা আলোচনার মধ্যে যাবে। যে গণহত্যা হয়েছে সেখানে, মানে যে গণহত্যাগুলো হয়েছে সেটা তদন্ত দরকার। সর্বশেষ এই যে যেটা হইলো Rangamati Khagrachari তে, এই যেভাবে এই যে চারজনকে হত্যা করা হয়েছে, সেখানে যে অভিযোগটা আছে সেনাবাহিনী তারা ঘরবাড়িতে আগুন জ্বালানো হয়েছিল, তারা সেটা রক্ষা করতে আগে আসছে, তখন সেনাবাহিনী তাদের গুলি করছে, এটাই তো অভিযোগ। এই এই এইটা একটা অভিযোগ। এখন আপনারা বলতে পারেন যে না অভিযোগটা ঠিক না, কিন্তু এটা তো পরিষ্কার করতে হবে, তো এটা বললে হবে না যে। এবং রাজা দেবাশিস রায় একটা সাক্ষাৎকারে বলছেন, যেখানে বলা হয়েছিল যে পাহাড়িরা ওই যে মোটরসাইকেল চুরি বা মোবাইল চুরি সেটা নিয়ে একটা গন্ডগোল হচ্ছে, সেটা পাহাড়িরা করেছে। পরে রাজা দেবাশিস রায় বলেছে বলছেন যে যাকে মারা হয়েছিল বাঙালি, তার স্ত্রী যখন মামলা করছেন সেই মামলায় যাদের নাম দেওয়া হয়েছে সবাই বাঙালি। তাহলে বাঙালি মারলো, কিন্তু বলা হলো যে পাহাড়ি মেরেছে বলে পাহাড়িদের গ্রামের পর গ্রাম জ্বালায় দেওয়া হইলো এবং সেখানে তাদেরকে রক্ষা করতে আসলো, সেখানে গুলি করে মারা হইলো। এটা কি ধরনের পরিস্থিতি হতে পারে? একজন শিক্ষক, সে শিক্ষক শিক্ষক না আসলে সে একজন একজন রেপিস্ট, ধর্ষক, তার তো বিচার হইতে হবে, তাকে তো গণপিটুনিতে মারার কথা না। যারা গণপিটুনিতে মেরেছে তাদের তো শাস্তি হইতে হবে, অবশ্যই শাস্তি হবে, সে বাঙালি হোক পাহাড়ি হোক তাদের শাস্তি হইতে হবে। কিন্তু তাকে মারার কারণে পাহাড়িদের উপরে আক্রমণ যাবে, এটা তো হইতে পারে না। তো Bangladesh এ বাঙালি যারা গণপিটুনিতে মারলো, গণপিটুনিতে যারা বেশ কয়েকটা গণপিটুনিতে এখানে খুন হয়েছে, সেখানে বাঙালিরা গণপিটুনিতে মারছে, তারা খুনি, তো সেজন্য কি বাঙালি জাতির উপরে আক্রমণ হবে না? তো বাঙালি জাতি ধরে আক্রমণ করতে হবে। এটা তো অপরাধী যে অপরাধী, তার কোন জাতি কোন ধর্ম কোন শ্রেণীর দরকার নেই, অপরাধী অপরাধী। একজনের অপরাধের জন্য তো আরেকজনের উপরে দায় চাপানো যায় না। তো এগুলো তো ইচ্ছা করে অনেকের নিজেদের স্বার্থ রক্ষার জন্য, ওই জায়গাটায় দখলদারিত্ব রাখার জন্য, কিংবা এই যে শাসন ব্যবস্থা সেটাকে অব্যাহত রাখার জন্য তো অনেকের দরকার এগুলো টিকিয়ে রাখা। যেটা দেবাশিসও বলেছেন যে এটা তো টিকিয়ে রাখা হয় এই সমস্ত গন্ডগোলগুলো। তো সেই জন্যই এই সমস্ত বিষয় আমরা আজকে বিশেষভাবে বলতে চাই, এখানে স্বচ্ছতা আনতে হবে এবং জবাবদিহির আওতায় আনতে হবে। অন্যান্য জায়গার মতো পার্বত্য চট্টগ্রামের পুরো ব্যবস্থাকে স্বচ্ছতার মধ্যে আনতে হবে, জবাবদিহির মধ্যে আনতে হবে, এবং সেই জন্য গণতান্ত্রিক রূপান্তরের দিকে যাইতে হবে। এবং সেই কারণে এই বিষয়গুলো গুরুত্বের সঙ্গে অন্তর্বর্তী সরকার আগের সরকারের ধারাবাহিকতাকে ছিন্ন করে, মানে খর্ব করে ধারাবাহিকতা রক্ষা করা যাবে না, মানে একইভাবে সেখানে শাসন অব্যাহত রাখা যাবে না, একইভাবে গণতান্ত্রিক অগণতান্ত্রিক শাসনকে অব্যাহত রাখা যাবে না, সেটাকে ছেদ করে গণতান্ত্রিক রূপান্তরের যে লড়াই, সেই লড়াইয়ের অংশ হিসেবেই এই বিষয়গুলো গুরুত্বের সঙ্গে দেখা হবে। এই দাবিটা রেখে এবং এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।